আমরাও মুসলমান জন্মের সূত্রে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তোমরা মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এটা চলে না? তোমরা মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। কে বলেছেন? জবান খুলে বলেন কে বলেছেন? বন্ধুরা রে আমার, আমরা জন্মের সূত্রে মুসলমান হয়েছি, সেই জন্য আল্লাহ বলেছেন তোমরা ইসলাম ধর্ম পেয়ে আনন্দ করো। ও বন্ধু, বন্ধুরে আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন ও বন্ধু আপনি জানাইয়া দেন এই কিতাব পেয়ে তোমরা যেন আনন্দ করো। কেমন কিতাব জানেননি? আল্লাহ বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহু আকবার।
তোমরা এই মনে রাখবা, আল্লাহ বলেছেন এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। কেন সন্দেহ নাই? যালিকা, এখানে হাযা একটা ইসমে ইশারা, এই যালিকা দিয়ে আল্লাহ বুঝাইলেন এটা দুনিয়ার কোনো কিতাব না গো, এই কিতাবটা হলো আসমানি কিতাব। আল্লাহ বলেছেন ও বন্ধু এই কিতাব সম্মানিত হয়েছে আপনি নবীর কারণে। কেন দামি হয়েছে? যদি তাওরাতকে জিজ্ঞাসা করেন ও তাওরাত সর্বশ্রেষ্ঠ কিতাব কোনটি? তাওরাত বলবে সর্বশ্রেষ্ঠ কিতাব হলো আল কোরআন। মারহাবা কইতেন না? আরে যদি জাবুরকে জিজ্ঞাসা করেন সর্বশ্রেষ্ঠ কিতাব কোনটি? জাবুর বলবে সর্বশ্রেষ্ঠ কিতাব হলো আল কোরআন। সর্বশ্রেষ্ঠ কিতাব কোনটি বাবা? আল কোরআন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বললেন এই সর্বশ্রেষ্ঠ কিতাব হলো আল কোরআন। আল্লাহ রব্বুল আলামিন বলেন এই কিতাব পেয়ে তোমরা আনন্দ করো। ও কোরআন তুমি কেন দামি হইছো গো? আই কোরআন বলে কেন দামি হইছি জানোনি? দুনিয়ার সব কিতাবের নিচে লিখে দেওয়া থাকে, যদি এই কিতাবের মধ্যে কোনো ভুল পেয়ে থাকেন তাহলে আমাকে আপনারা ধরিয়ে দিবেন। বন্ধুরা রে আমার, ও মুগুজির বাবারা, আল্লাহ রব্বুল আলামিন বলে গো এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। সকল নবীদের উপরে ওহী নাজিল হইছে গো, কিন্তু এই ওহী নাজিল হওয়ার জন্য সব নবীরা ওহির পিছনে দৌড়াইছে। কারো ওহী নাজিল হইছে পাহাড়ের উপরে, কারো ওহী নাজিল হইছে সাগরের কিনারে, কারো ওহী নাজিল হইছে গো এই গাছের তলায়, গাছের নিচে। কিন্তু কোরআন বলে আমার নবী, আমি কোরআনের পিছে দৌড়াইতে হয় নাই গো। এই কোরআন বলে আমার নবী যখন মক্কায়, আমি কোরআন হয়ে গেলাম মাক্কিয়া। আমার নবী যখন মদিনায়, আমি কোরআন হয়ে গেলাম মাদানিয়া। আমি নবী যখন পাহাড়ে, কোরআনও পাহাড়ে গো। ও মুগুজির বাবারা, আপনারা বলুন সর্বশ্রেষ্ঠ কিতাবের নাম কি? আরো জোরে বলেন কি? এই জন্য বন্ধুরা রে আমার, এরপরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই কোরআন পেয়ে তোমরা অনুগ্রহ পেয়ে তোমরা আনন্দ করো। ওয়া বিরহমাতিহি, এই রহমত দ্বারা আমার নবীকে বোঝানো হয়েছে। ও বন্ধু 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 রে, আমার নবী কেমন নবী জানুনি? নবীকে আল্লাহ দুনিয়ায় পাঠাইবে, এই নবীকে আল্লাহ দুনিয়ায় পাঠাইবে। আল্লাহ নবীকে সৃষ্টি করলেন। আল্লাহ যখন ছিল একা, নাই কোনো সখা। সখা মানে হলো বন্ধু, সখা মানে হলো সাথী। এই সখা নাই, আল্লাহর সখা লাগে, আল্লাহর সখা লাগবে, বন্ধু লাগবে রে বাবা। আমার নবীকে ওই আমার আল্লাহ যেই মাত্র নাকি সৃষ্টি করল রে বাবা, সৃষ্টি করার সাথে সাথে ওই আমার নবী আল্লাহর দরবারে একটা সেজদা দিয়ে দিল। আল্লাহু আকবার বলেন। শুধু সেজদাই দিল না, সেজদা দিয়ে আল্লাহর দরবারে যেই মাত্র মাথাটা নামায়া রাখলো, আল্লাহ বলে, বন্ধু গো আমার, বন্ধুর দরবারে বন্ধু আর মাথা নামায়া রাখতে হবে না, মাথা মুবারকটা আপনি ওঠান। ও বন্ধুরে, ও মুগুজির বাবারা, আল্লাহু আকবার বলেন না। আয় হায়, কেমন নবী! নবীর যেই মাত্র নাকি আমার আল্লাহ বানাইলো, বানানোর পরে আমার নবীর সামনে আমার আল্লাহ একটা আয়না মুবারক ধরছে গো।
আল্লাহু আকবার। শুধু আয়না মুবারক ধরে নাই, দইরা বলে, ও বন্ধু, আমি যে আপনাকে বানাইলাম, আপনার চেহারা মুবারকটা একটু দেখান না। সুবহানাল্লাহ বলেন না। হায় হায়, নবী যেই মাত্র আয়নার দিকে তাকাইছে রে বাবা, নবী তাকাইয়া দেখে নবীর চেহারাটা এত সুন্দর কইরা আমার আল্লাহ বানাইছে গো। নবী একটু লজ্জা পাইয়া আল্লাহর দরবারে একটা সেজদা দিয়ে দিল। সুবহানাল্লাহ কন্যা। কেমন নবী জানেননি? নবী আবার সেজদা দিল। নবীর চেহারাটা এত সুন্দর, নবীর সৌন্দর্য বর্ণনা করেন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলেন, জগৎবাসী রে, আমার নবী কেমন সুন্দর জানোনি? ওই মিশরের মেয়েরা ইউসুফ নবীর সৌন্দর্য দেখা গো, তারা ফল কাটতে যাইয়া আঙ্গুর কাটছে। ভাগ্যবালা তারা আমার নবীরে দেখা নাই। বলে কেন দেখলে কি হইতো? বলে আমার নবীর সৌন্দর্য যদি মিশরি মেয়েরা দেখতো গো, আল্লাহু আকবার বলেন, ওই আমার নবীর সৌন্দর্য যদি দেখতো গো, তাহলে তারা আঙ্গুল কাটতো থাক দূরের কথা, কলিজা কাইটা টুকরা টুকরা কইরা ফেলতো, যার্রা পরিমাণ টের পাইতো না।
আল্লাহু আকবার।
চাঁদের চেয়েও সুন্দর কি, তারার চেয়েও সুন্দর কি, জানা থাকলে বলো। সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। সবাই বলেন, চাঁদের চেয়েও সুন্দর কি, আরে তারার চেয়েও সুন্দর কি, জানা থাকলে বলো বলো বলো। সুন্দর বাগান দেখিতে, বলেন না, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে। ও মদিনা, ও মদিনা, ও মদিনারি, ও মদিনা, ও মদিনা, ও মদিনারি, বলো ও মদিনা, ও মদিনা, ও মদিনা রে, ও মদিনা,
ও মদিনা,
ও মদিনা রে। হাওয়া মরিয়ম সবাই এলো মা আমেনার ঘরে ঘরে ঘরে, সালাতু সালাম পড়িয়া নূরকে বরণ করে। মারহাবা কইতেন না। হাওয়া মরিয়ম সবাই এলো মা আমেনার ঘরে, সালাতু সালাম পড়িয়া নূরকে বরণ করে। রহমাতুল লিল আলামিন দুনিয়াতে এলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে
মদিনাতে চলো।
চাঁদের চেয়েও সুন্দর কি, আরে তারার চেয়েও সুন্দর কি, জানা থাকলে বলো বলো বলো। সুন্দর বাগান দেখিতে
মদিনাতে চলো,
ও সুন্দর বাগান দেখিতে
মদিনাতে চলো।
একটা জবানও বন্ধ রাখবেন না গো, জবানটা খুলে বলুন না ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরা রে আমার, আমার নবীর কেমন মর্যাদা আমার আল্লাহ দিয়েছেন। যখন দুনিয়ার মধ্যে কোনো মানুষ নাই গো, যখন দুনিয়ার মধ্যে কোনো ফেরেশতা নাই, আসেও নাই, যখন আল্লাহ দুনিয়ার মধ্যে কোনো প্রতিনিধিও পাঠায় নাই, আসমানে শুধু আল্লাহ আর আমার নবী। মারহাবা কইতেন না? আরে আসমানে শুধু আমার আল্লাহ আর নবী, ফেরেশতা গো। আল্লাহ জিবরাইলকে ডাক দিয়া বলে, ও জিবরাইল, তুমি কি আমার নবীর সম্মান দেখতে চাওনি? আমার নবীর মর্যাদা দেখতে চাওনি? আয় হায়, আল্লাহু আকবার কর না। আরে কেমন মর্যাদা আমার নবীর! আমার নবীর ব্যাপারে আমার আল্লাহ বলে গো, ও বন্ধু বন্ধু রে, আল্লাহ বলে জিবরাইল, আজকে তোমারে আমি একটা খাস কামরায় নিয়ে যাব, আমি আল্লাহর একটা খাস কামরায় নিয়ে যাব। এই কোনোদিন এই ওয়াজ শোনেন নাই, আজকে রেদওয়ান আহমেদ তাহিরি আপনাদেরকে ওয়াজটা শোনাই দিব। শুনলে বলবেন এটা কেমন বক্তা, কি ওয়াজ শোনাইছে। শোনেন, এটা উর্দু কিতাবের লাস্টে সমাধান কইরা দিব। আমার আল্লাহ বলে জিবরাইল, ও জিবরাইল, শোনো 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 রে জিবরাইল রে, যদি আমি আল্লাহর খাস কামরায় যাইতে চাও, তুমি একটু সামনের দিকে তাকাও। আল্লাহু আকবার কয় না? আর সামনের দিকে তাকাও। চেয়ারম্যান সাহেব আসছে, জোরে কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। বন্ধুরে আমার, যেই মাত্র নাকি জিব্রাইলকে বলল একটু সামনের দিকে তাকাও, জিব্রাইল সামনের দিকে তাকাইল। জিবরাইলকে বলে আল্লাহ সামনের দিকে তাকাইলাম। আল্লাহ বলে ও জিবরাইল কি দেখতেছ? জিবরাইল বলে গো, হাই হাই, ওই জিবরাইল বলে আল্লাহ গো, আমি দেখলাম, আমি দেখতেছি একটা নূরের দরজা দেখা যায়। আল্লাহ কই শুধু কি দরজাই দেখা যায়? আর জিবরাইল বলে না না, শুধু দরজাই দেখা যায় না। ও জিবরাইল কি দেখতেছো বলো না?
জিবরাইল বলে, আমি একটা দরজা দেখলাম নূরের, দরজার মধ্যে একটা তালা আছে। কি আছে? আরো জোরে, কি আছে? তালা আছে। বন্ধুরা রে আমার, আল্লাহকে বলে, ও আল্লাহ, এই তালার চাবি পাবো কই? চাবি বিনে তো তালা খুলে না। কথা কোন ঠিক কিনা? আরে কথা কোন ঠিক কিনা বলেন না? এতগুলা মানুষ, আপনাদের আওয়াজে মনে হয় পুরো এলাকাবাসী চুরমার হয়ে যাওয়ার কথা। কথা কোন ঠিক কিনা বলেন? আমরা কি হুসাইনি প্রেমিক নাকি এজিদি প্রেমিক? আরো জোরে বলেন, হুসাইনি না এজিদি? হুসাইনি প্রেমিকদের আওয়াজ হবে কররা। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতি বিল হাসানা। ওই শোনো মুমিনরা, শোনো ইমানদাররা, শোনো, মানুষদেরকে দুইটা পদ্ধতির মাধ্যমে মানুষদেরকে ইসলামের দিকে আনতে হবে, ইসলামের দিকে আকর্ষণ করতে হবে। একটা হলো স্ট্যান্ড গান, আর একটা হলো পিস্তল। কথা কোন ঠিক কিনা? ঠিক। একটা স্ট্যান্ড গান, একটা পিস্তল, এইটাই হইলে রেদওয়ান ওয়াজ বুঝে নিতে হইব। আল্লাহ কয়, একটা হইল উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, হিকমতের মাধ্যমে মানুষকে ইসলামের দিকে আনতে হবে। আর একটা হলো ওই মানুষকে তোমরা সুন্দর হাসানা উত্তম ব্যবহারের মাধ্যমে তোমরা ইসলামের দিকে আনতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? ও বন্ধুরে আমার, যেই মাত্র নাকি জিবরাইলকে আল্লাহ বলল, ও জিবরাইল একটু দরজার দিকে তাকাও না। জিবরাইল তাকায়া বলে, আল্লাহ গো, আমি দরজার মধ্যে একটা তালা দেখতেছি, তালার চাবি কোথায়? আল্লাহ বলে, গো আল্লাহ, ওই জিবরাইলকে আল্লাহ বলে, জিবরাইল, আমি আল্লাহর 3000 নাম আছে। কয় হাজার নাম? আরো জোরে কোন, 3000 নাম আছে। এই 3000 নামের মধ্যে একটা নাম আমি আল্লাহর নাম। ওই আল্লাহর নামটা নিয়ে গো, ওই আমি আল্লাহর নামটা নিয়ে দরজার তালার মধ্যে হাত দাও। ও জিবরাইল যেই মাত্র নাকি আল্লাহর নাম নিয়ে গো তালার মধ্যে হাত দিছে গো, তাকায়া দেখে রে বাবা, তার দরজা খুইলা গেছে গো। এবার জিবরাইলকে বলে, ও জিবরাইল কি দেখতেছ? জিবরাইল বলে, আল্লাহ গো, ও আল্লাহ, আমি দেখতেছি দরজাটা খোলা, সামনের দিকে আরেকটা মঞ্জিল দেখা যায়। আল্লাহু আকবার কোন। আরে আরেকটা মঞ্জিল দেখা যায়। আরেকটা মঞ্জিলের কাছে যেই মাত্র গেছে গো, এই একটা মঞ্জিলের দূরত্ব একটা থেকে দ্বিতীয়টার মধ্যে যাইতে 500 বছরের রাস্তা। আল্লাহু আকবার। 500 বছরের রাস্তা জিবরাইল যাচ্ছে। এই রকম ভাবে 750 ওই মঞ্জিল ফাড়ি দিয়া এরপরে আল্লাহর ওই মজলিসের মধ্যে, আল্লাহর খানায়, আল্লাহর নিজের আসনের মধ্যে যেতে হবে। জিবরাইলকে বলছে আল্লাহ, ওই যে মাত্র নাকি জিবরাইল দ্বিতীয় মঞ্জিলের কাছে গেল রে বাবা, দ্বিতীয় মঞ্জিলের কাছে যেই মাত্র নাকি ওই জিবরাইল গেছে রে বাবা, এবার ইন the মিন টাইমে ওই দরজার মধ্যে তালা দেখা যায়। জিবরাইল ডাক দিয়া কয়, আল্লাহ গো, ও আল্লাহ, এই তালার আবার চাবি কোনটা? আমার আল্লাহ বলে জিবরাইল, ও জিবরাইল, প্রথমটা তো খুলছো আমি আল্লাহর নাম দিয়া, এবার দ্বিতীয়টা খুলো আমার বন্ধুর নাম দিয়া। আরে আল্লাহ আছে যেখানে, আমার নবী আছে সেখানে। আল্লাহ বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি আল্লাহ হইলাম সমস্ত জাহানের রব, আর আমার বন্ধু হইল ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তামাম কুল কায়নাতের জন্য রহমত। আল্লাহু আকবার বলেন। আরে কেমন নবী! আল্লাহ বলে আমি আল্লাহর নামের সাথে চারটি অক্ষর, এর মধ্যে কোনো নক্তা নাই। আমার বন্ধু নামের সঙ্গেও মোহাম্মদ, এই আসমান জমিনে মোহাম্মদ, আমার নবীর নাম আসমানে আহমদ, চারটা অক্ষর, জমিনে মোহাম্মদ দিলেন, এই মোহাম্মদের মধ্যে চারটা অক্ষর, জের নাই, নক্তা নাই, কোনো কিছু নাই। আল্লাহর নামের সাথেও নক্তা নাই, নবীর নামের সঙ্গেও নক্তা নাই। এই বন্ধু এদিকে তাকান, যেই মাত্র নাকি আল্লাহ বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহ বলেন এই লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আমি আল্লাহর কোন আল্লাহর নামের সঙ্গে 12টা অক্ষর, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যেও 12টা অক্ষর। আল্লাহু আকবার না। আরে কেমন নবী, নবীর আল্লাহ যে আগে বানাইছে প্রমাণ কি? আন জাবির ইবনে আব্দুল্লাহ ক্বালা কুনতু ইয়া রাসূলুল্লাহ বিআবি আনতা ওয়া উম্মি আখবিরনি আন আউয়ালি শাইইন খালাকাহু আল্লাহ তাআলা ক্বাবলা আল আশিয়াই ক্বালা ইয়া জাবির ইন্নাল্লাহ তাআলা ক্বাদ খালাকা ক্বাবলা আল আশিয়াই নূর নাবিয়িকা মিন নূরিহি ফাজআলা যালিকা ইয়াদুরু মিন কুদরতি হাইথু শাআ আল্লাহ তাআলা ওয়া লাম ইয়াকুন ফি যালিকা আল ওয়াক্তি লাওহুন ওয়ালা কলামুন ওয়ালা জিন্নুন ওয়ালা ইনসুন ওয়ালা সামাউন ওয়ালা আরদুন। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। আমার নবীর সাহাবী জাবের বলে, ও আল্লাহ আপনি বলে দেন না, ক্বালা কুনতু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন না, বিআবি আনতা ওয়া উম্মি আখবিরনি, এই না ভাই, বিআবি আনতা ওয়া উম্মি আখবিরনি আন আউয়ালি শাইইন খালাকাহু আল্লাহ তাআলা। আমার নবীকে বলে, ওই মুসলমান শোনো, আমার নবীকে বলে ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনার কদমে আমার মা বাবা কোরবান। বলে কোরবান কি? এবার বলেন ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন না আল্লাহ সর্বপ্রথম কি বানাইছে? আমার নবী বলে জাবের রে, আমার আল্লাহ সর্বপ্রথম ক্বালা ইয়া জাবির ইন্নাল্লাহ তাআলা কদ খালাকা ক্বাবলাল আশিয়াই নূর নাবিয়িকা, আমার আল্লাহ সর্বপ্রথম আমি নবীর নূর মুবারক বানাইছে। সেই মাত্র নাকি আমি নবীর নূর মুবারক বানাইছে গো। কোন সময় বানাইছে? ওয়ালা কোন সময় বানাইছে? ওয়ালা লাউহুন, যখন লৌহ নাই, ওয়ালা কলামুন, যখন কলম নাই, ওয়ালা সামাউন, আকাশ নাই, ওয়ালা আরদুন, জমিন নাই, ওয়ালা জিন্নুন, জিন নাই, ওয়ালা ইনসুন, মানুষ নাই, ওয়ালা মালাকুন, ফেরেশতা নাই, নাই নাই কোনো কিছু নাই। বন্ধু আমাকে দেখে, আমি বন্ধুকে দেখি, বন্ধু আমার জিকির করে, আমি আল্লাহ আমার বন্ধুর জিকির করি। আল্লাহু আকবার বলেন। কেমন নবীর উম্মত রে বন্ধু। জিব্রাইলকে নবীর মর্যাদা দেখায়। জিব্রাইল বলে আল্লাহ গো, মনে আছে বাবা? জিব্রাইল বলে আল্লাহ গো, আমি দেখতেছি ওই দ্বিতীয় মঞ্জিলের মধ্যেও তালা দেখা যায়, নবীর নাম নিয়ে খুলল। এইভাবে যখন 750 মঞ্জিল এই পাড়ি দিছে গো, জিবরাইলকে যখন ওই আল্লাহর কাঠ গড়ায় নিয়ে গেল রে বাবা, জিবরাইল বলে আল্লাহ গো, আমি তো দেখতেছি এখানে একটা সুন্দর, যতগুলা মঞ্জিল দেখলাম এর চাইতেও আরো সুন্দর একটা মঞ্জিল দেখা যায়। এই দরজার তালা কি? তালা খুলতে বলল। যেই মাত্র জিবরাইল তালা খুলবে, জিবরাইল বলে আল্লাহ গো, আমি তালা খুলবো কি? আমি যে 750টা মঞ্জিল আমি পাড়ি দিলাম, আমার শরীর বহু ক্লান্ত হয়ে গেছে। আল্লাহ বলে জিবরাইল, এই যে তুমি 750 মঞ্জিল পাড়ি দিলা, বন্ধুরা রে আমার, জিবরাইল বলে ও আল্লাহ, আমার শরীর অনেক ক্লান্ত হয়ে গেছে। আল্লাহ বলে জিবরাইল, আল্লাহু আকবার, ও জিবরাইল, তুমি যে 750 মঞ্জিল পাড়ি দিলা, এখন এই দরজাটা খোলো গো, তোমার সব ক্লান্তি শেষ হইয়া যাইবে। জিবরাইল যেই মাত্র নাকি ওই দরজা মুবারক খুলল গো, সাথে সাথে জিবরাইল আমিনের গায়ের মধ্যে এমন একটা বাতাস লাগছে গো, জিবরাইলের সব ক্লান্তি শেষ হইয়া গেছে। কেমন নবীর উম্মত, একটু বুঝে যান। যেই মাত্র আল্লাহর কামরার মধ্যে ঢুকলো, জিবরাইল বলে আল্লাহ গো, আমি দেখতেছি এখানে একটা বাক্স দেখা যায়। কি দেখা যায়? আয় হায়, বাক্স দেখা যায়। আল্লাহ বলে জিবরাইল, বাক্সের ভিতরে কি দেখা যায়? জিবরাইল বলে আল্লাহ গো, এই বাক্সর ভিতরে আমি দেখতেছি আমার নবী মুবারক শুয়া রইছে। আল্লাহু আকবার কয় না রে? আর নবী শুয়া রইছে গো। যেই মাত্র নাকি নবী শুয়া দেখলো, জিবরাইল বলে আল্লাহ গো, তোমার নবী দিয়ে এখানে শুয়া রইল। আল্লাহ বলে জিবরাইল, এই আমি কিন্তু হাকিকতের আলোচনা ঢুকে গেলাম। আল্লাহ বলে জিবরাইল, তুমি কি নবীরই শুধু দেখতেছো আর কিছু দেখো না? জিবরাইল বলে আল্লাহ গো, আমি দেখতেছি নবীর ডান পাশে একটা বাক্স মোবারক। আজর কোন সুবহানাল্লাহ। এই যে ঢুকলাম, এখনই প্রশ্ন শুরু হইব। আল্লাহ কয় জিবরাইল, বাক্সর ভিতরে কি দেখতেছ? জিবরাইল কয় আল্লাহ, আমি এই বাক্সর মধ্যে একটা টিকলি মুবারক দেখতেছি। টিকলি, মহিলাদেরকে টিকলি দেয় দেখছেননি? এই টিকলি মুবারক দেখতেছে। আল্লাহকে জিজ্ঞাসা করে, আল্লাহ, ও আল্লাহ, এই টিকলি।